কয় ভাবে শরীর বন্ধ করা যায় আজকের ভিডিওতে এই বিষয়টি আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব। সুতরাং আমি মনে করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু আমরা মানুষ, আমাদের বিভিন্ন রকম সমস্যা হয়ে থাকে, সেজন্য শরীর বন্ধটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তাই আজকের ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আজকে আলোচনা করতে চাচ্ছিলাম কয়ভাবে আপনার শরীর বন্ধ করতে পারবেন। আপনার চাইলে দুইভাবে শরীর বন্ধ করতে পারবেন। একটি হচ্ছে আল্লাহর কালামের মাধ্যমে, আরেকটি হচ্ছে বিভিন্ন টোটকার মাধ্যমে। প্রথমত যে বিষয়টি আপনাদেরকে বুঝিয়ে বলবো সেটি হচ্ছে কিভাবে আপনার টোটকার মাধ্যমে শরীর বন্ধ করবেন। টোটকার মাধ্যমে শরীর বন্ধ করতে হইলে আমার চ্যানেলে অসংখ্য অগণিত টোটকা আছে, যে ভিডিওগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে আপনারা ওই ভিডিওগুলোর লিঙ্ক পাবেন, ওখান থেকে গিয়ে দেখে নেবেন। আরেকটি নিয়ম হচ্ছে আপনারা আল্লাহর কালামের মাধ্যমে শরীর বন্ধ করতে পারবেন। সেই নিয়মটা হচ্ছে আপনি প্রতিদিন দিনের শুরু ভাগে অর্থাৎ সকালবেলা একবার সূরাতুল ফাতিহা, তিনবার সূরাতুল ইখলাস, তিনবার সূরাতুন নাস, তিনবার সূরাতুল ফালাক, এই তিনটা সূরা এবং একবার সূরাতুল ফাতিহা এবং একবার আয়াতুল কুরসি পড়ে আপনার শরীরে ফু দিবেন। বা সন্ধ্যা পর্যন্ত আপনার শরীর বন্ধ থাকবে। অর্থাৎ কোনো লোক যদি আপনাকে কালো জাদু করতে চায় অথবা কেউ যদি আপনাকে মরণ বান করে অথবা কোনো জিনের আসর আপনার উপর পড়বে না, মানে যাবতীয় যেই সমস্ত সমস্যাগুলো আমাদের হয়ে থাকে এই সমস্ত সমস্যাগুলো থেকে আমরা নিষ্কৃতি পাবো। আবার সন্ধ্যা শুরুবেলা রাতের শুরু ভাগে অর্থাৎ সন্ধ্যার দিক দিয়ে যদি আমরা শরীরকে এরকমভাবে বন্ধ করি তাহলে সকাল পর্যন্ত আমার শরীরটা বন্ধ থাকবে। এই জন্য যদি আপনি আল্লাহর কালামের মাধ্যমে করেন তাহলে দৈনিক দুইবার আপনি নিজের শরীরকে বন্ধ করতে হবে। আর যদি বিভিন্ন টোটকার মাধ্যমে করেন তাহলে টোটকাটি যেই কয়দিন আপনার সাথে থাকবে ওই কয়দিন আপনার শরীর বন্ধ থাকবে। টোটকাগুলো আপনি পাবেন এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে। আমি যে সমস্ত টোটকার মাধ্যমে শরীর বন্ধ করা যায় ওই ভিডিওগুলো আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা ওই ভিডিওগুলো দেখে খুব সহজে আপনার শরীরগুলো বন্ধ করতে পারবেন। এছাড়া আপনাদের যদি ব্যক্তিগত কোনো প্রশ্ন থাকে এই রিলেটেড, তাহলে স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে বিষয়গুলো বুঝে নেবেন। আশা করি আপনাকে আমি সহজেই বিষয়গুলো বুঝিয়ে দিব। ধন্যবাদ, ভালো থাকুন, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।